আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জানব কাবাঘরের ইতিহাস পার্ট 2। কুরাইশরা কাবাঘরের কি কি দায়িত্ব পালন করত। ইসলাম আগমনের আগে কাবাঘরের দেখভালের দায়িত্ব ছিল কুরাইশ গোত্রের হাতে। পুরো আরব তাদের সম্মান করত এই পবিত্র দায়িত্বের কারণে। কুরাইশদের মধ্যে বানু আব্দ মানাফ ও বানু হাশিম গোত্র ছিল সবচেয়ে সম্মানিত। তারা হাজিদের পানির ব্যবস্থা, সিকিয়া, সাওয়াফের নিয়ম ও কাবা নিরাপত্তা দেখভাল করত। এমনকি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালিবও ছিলেন কাবাঘরের পানির দায়িত্বে। কিন্তু সময়ের সাথে সাথে এই দায়িত্ব আর ইবাদতের জায়গা হয়ে উঠেছিল গর্ব, বংশের অহংকার আর মূর্তি পূজার কেন্দ্র। কাবাঘরের চারপাশে স্থাপন করা হয়েছিল 360টি মূর্তি। তবে আল্লাহর হুকুম ছিল এক, তোমরা আমার ঘরকে পবিত্র রাখো। এই ঘর পবিত্র করার ইতিহাস নিয়েই আসছে পরবর্তী পর্বে। তাই সাবস্ক্রাইব করো যেন এই আলোয় ঢাকা ইতিহাস মিস না হয়।